নমস্কার, আজকে বুধ গ্রহ ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। আমি আপনাদের সবসময় বলেছি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে, শর্ট টাইমের জন্যই আর লং টাইমের জন্যই হোক, প্রত্যেক রাশি লগ্নের উপরে কিন্তু তার এফেক্টটা পড়ে। তেমনি যথারীতি বুধ গ্রহ ট্রানজিটও কিন্তু আপনার রাশির মতো সব রাশিতেই কিন্তু তার এফেক্ট পড়বে। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার বৃষ রাশিতে। কবে ট্রানজিট করবে? ছয়ই জুন। ছয়ই জুন বুধ গ্রহ ট্রানজিট করে মিথুন রাশিতে। অলরেডি সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং সেখানে গিয়ে রাজকুমার বুধ জুতি তৈরি করবে। অর্থাৎ কতদিন থাকবে সেখানে? সামান্য দিনের জন্য হলেও সেখানে কিন্তু বুধ গ্রহ বিশেষ প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহ মানে এই যে রাজযোগ তৈরি হবে, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত, ছয়ই জুন থেকে বাইশে জুন পর্যন্ত, অর্থাৎ ষোলো থেকে সতেরো দিন বুধ গ্রহ কিন্তু আপনার এই মিথুন রাশি, অর্থাৎ তার নিজ রাশিতেই বুধ গ্রহ কিন্তু থাকবে এবং তার জন্য কিন্তু তার উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে এবং এখানে কিন্তু রাজযোগ তৈরি হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি একটা বেটার চেঞ্জ আসবে। কিছু কিছু রাশিকে একটু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে এবং কোন কোন রাশির জন্য কিরকম তার পরিবর্তনের চলুন তাই একটু আলোচনা করে নিই। কারণ বুধ গ্রহ হচ্ছে বাণীর কারক গ্রহ, অর্থাৎ কথাবার্তা যত পোলাইটলি বলবে, যত সুন্দর, তার বুধ গ্রহ তার ভালো আছে। বুধের যদি ডিস্টার্ব থাকে তাদের কথায় কথায় মুখ দিয়ে স্ল্যাং বেরিয়ে আসবে। ব্যবসার কারক গ্রহ বা কাউকে আপনি কথায় কথায় বেশ কনভিন্স করতে পারছেন, কথায় আপনি ঠিক তাকে নিজের গ্রিপে নিতে পারছেন, তাহলে আপনার বুধ গ্রহ জানবেন মোটামুটি আপনার বসে আছে। এবং আপনি আপনার চরম শত্রুকে আপনি দমন করতে পারছেন বা নত করাতে পারছেন আপনার কাছে, তাহলে ভাববেন আপনার বুধ গ্রহ আপনার ফেভারে আছে। এই বুধ গ্রহ ট্রানজিট কিছু কিছু রাশির জন্য কিছু কিছু জায়গায় কিছু কিছু ভাবে তার প্রভাব বিস্তার করবে। সব রাশিতে যে একই প্রভাব বিস্তার করবে তা নয়। বারো রাশি আমাদের মেষ, বৃষ, মিথুন, কর্কট, পাঁচ রাশিতে এক এফেক্ট করবে, তিন রাশিতে এক এফেক্ট করবে, আর চার রাশিতে এক এফেক্ট করবে। কিন্তু কিছু কিছু রাশিকে সব দিক দিয়েই যেন প্রভাব বিস্তার করবে। বুধ গ্রহের ট্রানজিট মনে করুন আপনার, আপনি চাকরির চেষ্টা করছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে নতুন চাকরির ব্যবস্থা করে দেবে। নতুন চাকরির ব্যবস্থা করে দেন বা যে চাকরি আপনি করছেন সেখানে পদ প্রমোশন লাভ হবে আপনার। আপনি রাজ সম্মান বৃদ্ধি পাবেন, কেননা বুধ তার নিজ রাশিতে এবং বৃহস্পতির সাথে জুতি তৈরি করে রাজযোগ তৈরি করবে, আপনার কিন্তু রাজ সম্মান বৃদ্ধি হবে, সামাজিক সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কিন্তু লাভ লাইফে যথেষ্ট পরিবর্তন আছে, বিশেষ করে আপনার প্রেম জীবনে যথেষ্ট পরিবর্তন, আপনার পুরনো প্রেম ফিরে আসবে। এবং এই সময় কিন্তু এই যে সতেরো দিন আপনার কিন্তু পার্টনার আপনার কাছে, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার বা আপনার লাভ পার্টনার আপনাকে ভুল বুঝে চলে গেছিল, তারা আবার আপনার কাছে ফিরে আসবে। আপনার দেখবেন যারা অহংকার দেখিয়েছিল, ইগো দেখিয়েছিল, আপনাকে ভুল বুঝেছিল, তারা তাদের অহংকার কমে যাবে, ইগো কমে যাবে, আপনার কাছে নত হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু যথেষ্ট পজিটিভ। এটা কোন কোন রাশির ক্ষেত্রে হবে সেগুলো আমি ডিসকাশনে যাব ডিসকাশনে যাব। এই যে বুধ আর বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে মিথুন রাশিতে, it's a miracle time for seven seventeen days. সুতরাং সম্মান, ধন, ব্যবসা, চাকরি, পার্টনারের সাথে সম্পর্ক, সব জায়গায় কিন্তু আপনার ডেভেলপ হবে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই বুধের এই ট্রানজিট কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করে, বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা। ব্যবসায় যথেষ্ট আপনি ডেভেলপ করবেন, বা আপনি কোনো প্রফেশনাল কেরিয়ারে থাকেন সেখানে কিন্তু আপনি যথেষ্ট এখানে ডেভেলপ করতে পারবেন। চলুন তো একটু ডিটেলে আপনি আলোচনা করি। এ সময় কিন্তু আপনার যেহেতু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে, সুতরাং আপনার কিন্তু এই সময় যে কথা বন্ধ হয়ে গেছিল, যে সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, সেই সম্পর্ক আবার জোড়া লাগবে। এই সময় কিন্তু আপনার ভাই বোনের সাথে বলুন, পুরোনো যে রিলেশন, আদার যে রিলেশন বলো, আপনার পার্টনার সাথে বলুন, সেই সম্পর্ক ঠিক হয়ে যাবে। আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ করে আপনি যথেষ্ট সিনসিয়ার হয়ে যাবেন। এই সময় কিন্তু আপনার সেল অনেক ডেভেলপ করবে, সেল। এই সময় কিন্তু আপনার ফুড পয়জন বলুন বা পেটের প্রবলেম বলুন, এগুলো কিন্তু আপনাকে তার জন্য কিন্তু অবশ্যই খাদ্য খাদ্য কন্ট্রোল হতে হবে, নাহলে কিন্তু পেটের প্রবলেম জন্য, ফুড পয়জনের জন্য আপনাকে ডিস্টার্ব হবে। আর্থিক জায়গা বলি এই সময় ভালো মন্দ মিশিয়ে চলবে আপনার। যেহেতু সাত তারিখ থেকে কিন্তু আপনার বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হয়, বড় কোনো যোগাযোগ, বড় কোনো চুক্তি হতে পারে। অর্থাৎ এদের কাছ থেকে আপনি কিন্তু মেন্টালি সাপোর্ট পাবেন। কাদের কাছে মেন্টালি সাপোর্ট পাবেন? আপনার আর্থিক জায়গাটা আপনার মেন্টালি সাপোর্ট দেয়। অর্থাৎ অর্থ যে আপনার বেরিয়ে গেছিল, অর্থ আসতে চাইছিল না, অর্থ আসতে চাইছিল না, সে অর্থ কিন্তু আপনার ফেরত পাবে। এবং এ সময় কিন্তু পরিবারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন। এই সময় কিন্তু পরিবারের লোকেদের স্থান চেঞ্জ হবে, আপনার স্থান চেঞ্জ হবে, আপনার কোনো ট্রান্সফার হতে, মনের মতো ট্রান্সফার হতে পারে, একসাথে কোথাও ঘুরতে প্ল্যানও করতে পারেন। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে এই সময় কিন্তু আপনার জবের জায়গাটায় যথেষ্ট গ্রোথ হবে, মানসিক শান্তি পাবেন। কিন্তু আপনি মাঝে মাঝে একটু বাচালতার পরিচয় দেবেন। বাচালতা অর্থাৎ লোকে আপনাকে যে একটা অস্বস্তিকর পরিবেশ, আপনাকে কথা বলতে আপনি এক একজনের কথা আরেকজন টেনে নিয়ে বলে আপনি লোকের কাছে বাচালতার পরিচয় দেবেন। সুতরাং এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। লোকের কাছে আপনি আন্ডার এস্টিমেট হয়ে যাবেন। চাকরি জায়গাটা বলি, চাকরি জায়গাটা এই সময় কিন্তু আপনার মাঝে মাঝেই আপ ডাউনের মধ্য দিয়ে চলবে, মাঝে মাঝে আপনার আপ ডাউনের মধ্যে চলবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এ সময় কিন্তু আপনার প্রমোশন বাড়বে, কিন্তু প্রমোশন বাড়ানোর যে আপনাকে যে লেবারটা দিতে হবে সেটা কিন্তু মাঝে মাঝে আপনি লেগনেন্সি করে ফেলবেন, কারণ আপনার মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা, ভুলভাল আপনি মেসেজ দেখবেন, ভুলভালভাবে হোয়াটসঅ্যাপ বা আদার জিনিসগুলো আপনি ইনভলভ, সেজন্য আপনার সময়টা নষ্ট হয়। অর্থাৎ কাজের সময় আপনি একদম নেগলিজেন্সি করবেন, তাহলে বসের চোখে পড়লে আপনার চাকরি কিন্তু শোকজ বা আপনার যারা কিন্তু আপনার টার্মিনেট হয়ে যাবে। সুতরাং এটা কিন্তু আপনাকে সাবধানে মেনটেন করতে হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনাকে এই সময় ক্লায়েন্ট বা নতুন কোনো স্টাফের সাথে আপনার যোগাযোগ হবে, এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এই সময় কিন্তু আপনার কাজের ডেভেলপ আসবে, সেল বাড়বে এবং এই সময় কিন্তু বুধ ভালো জায়গায় থাকলে আপনি কিন্তু টোটালি মানসিক সাপোর্ট পাবেন। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন। তাও আপনাকে বলছি, বুধের এই ট্রানজিট আপনার রাশিতে যদি আপনার বার্থ চার্টে বা হাতে বুধের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু আপনি আপনাকে যতটাই মানে প্রেজেন্টেশন দিলাম তা কিন্তু ততটাই না হলেও তার নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে পারবে। আর যদি দেখছেন এর অন্যথা হচ্ছে, তাহলে বুঝবেন আপনার হাতে ভালো আছে, ছকে ভালো আছে আপনার, তাহলে কিন্তু বাস্তু ডিস্টার্ব হচ্ছে। কোন দিকটা ডিস্টার্ব? বুধের দিক হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা দেখুন আপনার ডিস্টার্ব হয়ে আছে কিনা, সেখানে কোনো গার্বেজ রয়েছে কিনা, সেখানে ল্যাট্রিন রয়েছে কিনা, সেখানে নোংরা রয়েছে কিনা, বা সেখানে আপনার অন্য কোনো মানে মেটেরিয়াল কিছু রয়েছে কিনা, মেটাল রয়েছে কিনা, সেগুলো থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে ফ্যাক্টর হবে। সুতরাং সেই বাস্তুটা কিন্তু আপনি অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া আপনার জন্য প্রয়োজন। তাহলে কিন্তু আপনি এই বুধের ট্রানজিট মেষ রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার লাইক করবেন। যোগাযোগ করতে হলে বাস্তুগত যে কোনো প্রবলেম, বাস্তু যে কোনো প্রবলেম, আপনি ছোটোখাটো প্রবলেম মানে দীর্ঘদিন ধরে সাফার করছেন, অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, দেখুন সেখানে সাফার আপনি অনেকটাই উদ্ধার পাবেন। বা আপনার ফ্যামিলিগত প্রবলেম, আইনগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে, আপনার হাজব্যান্ড ওয়াইফের নিয়ে, আপনার আদার যে কোনো ভাই ভাই প্রবলেম, আপনার জমি জায়গা সংক্রান্ত প্রবলেম, এইসব প্রবলেম, আপনি যে কোনো প্রবলেম কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্রগত সাপোর্ট নিয়ে, তন্ত্র তন্ত্র রিলেটেড কোনো সাপোর্ট নিয়ে আপনি অবশ্যই কিন্তু সেই প্রবলেমটি সলভ হয়ে বেরিয়ে আসতে। হয়তো দুদিন চার দিন লেট হলেও কিন্তু তন্ত্রের এই সাপোর্ট কিন্তু যথেষ্ট কার্যকরী সাপোর্ট। এখানে যে স্টোনের কোনো কাজ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গা আছে তন্ত্র ছাড়া সেই কাজ আপনি করতে পারবেন না। যাই হোক, কিছু আমি আলাদা আলোচনা করলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।